আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমরা ভাই মিষ্টি কুমড়া, এখানে মিষ্টি কুমড়া রোপণ করব। এইরকম কিন্তু অনেক অনেক গর্ত আছে, এই গর্তগুলোয় বীজ পুঁতে রাখবো। এগুলো থেকে আবার গাছে পরিণত হবে ভাই, যদি আপনি বীজ রোপণ করেন। আর এগুলো মিষ্টি কুমড়া হইতে কিন্তু সময়ও লাগতো না বেশি। আশেপাশে চারিদিকে কিন্তু আপনার গর্ত আছে, এই গর্তগুলো। তো এই যেখান সামনে কলা বাগান, আবার সামনে আলু। আপনাদেরকে আমি যে আলুগুলোর ভিডিও দেই বা ভিডিও করি, সেই আলু বাড়ি এটা। ওইদিকেও আছে। আবার আমরা নিয়ত করেছি আলু উইটটা তামাক লাগাবো সাথে সাথে, তাহলে তামাকটা দ্রুত বড় হবে এবং সবল হবে। কারণ আলু বাড়িতে আমরা যে সার, যত আইটেমের সার আছে ভাই, অনেকগুলো কিন্তু দেওয়ার লাগে। আমরা কিন্তু এই মেডিসিনগুলো বেশি করে দিছি। আর আমরা যদি এই আলুটা উঠতে তামাকটা গাড়ি, তাহলে ওই তামাকে বেশি সার লাগতো না, অপলয় হয়ে যাইব। কারণ আগের সারটা না আছে, তাই শর্টকাট হইব। এটা কিন্তু ভাইয়া বড়ই গাছ। আপনাদেরকে আমি কিছু কিছু দৃশ্য দেখাই। এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এইরকম ওইদিকে আরও আছে। এর এরিয়াটা দেখেন না আপনারা, অনেক বড় এরিয়া কিন্তু ভাই। দেখছেন নি কতটা এরিয়া।
যেই দিকে চোখ যায় সেই দিকেই যাইব। এই এতক্ষণে মাথা বাইর হইল। তো ভাইয়া ভিডিওটা আমি আর বেশিক্ষণ বাড়াইলাম না, এখানে স্কিপ করে দিলাম, সাথে থাকবেন।